बाबा मैं तेरी मलिका, टुकड़ा हूँ तेरे दिल का, एक बार फिर से दहलीज पार करा।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমার মেয়েটার 2 মাস পূর্ণ হয়ে গেল। আমার বোন বাসায় ফেরার সময় কিছু লাল গোলাপের পাপড়ি এনেছিল, তাই ভাবলাম আজকে মেয়েকে লাল ড্রেস পরাবো। আমার মেয়ের জন্য এখনও কোনো হেয়ার অ্যাক্সেসরিজ কেনা হয় নাই, তাই ভাবলাম নিজেই কিছু বানিয়ে ফেলি। যেই ভাবনা সেই কাজ। আমি আমার গোডাউন থেকে বের করে নিলাম একটা ব্যাগ। এই ব্যাগটা আমি পাট আর কুশি কাটা দিয়ে বানিয়েছিলাম। এত এক্সপেন্সিভ ব্যাগের মধ্যে আমি কি রাখি জানেন? এই যে টুকরো কাপড়গুলো রাখি, কারণ কখন কোনটা কোন কাজে লেগে যায় বলা তো যায় না। এই লাল রঙের কাপড়টা হচ্ছে স্যাটিন সিল্ক। এটা আমি একটা গাউন বানিয়েছিলাম 1 বছর আগে, সেই বেঁচে যাওয়া কাপড়টুকু রেখে দিয়েছিলাম। আমি সব সময় কোনো ড্রেস বানানোর পর যে কাপড়গুলো বেঁচে যায় সেই কাপড়গুলোকে আমি রেখে দিই, যাতে পরবর্তীতে কোনো কাজে লাগাতে পারি। কথা বলতে বলতে দেখেন আমি এই বোটা রেডি করে ফেলেছি। এখন তার উপরে 3টা পার্ল দিয়ে দিলাম। আর এটাকে আরেকটু সুন্দর করতে আমি এখানে একটা গোল্ডেন লেস ব্যবহার করেছি। আর মেয়েকে এই জামাটা পরাবো, একদম লাল, দেখতে কেমন যেন লাগছে, তাই ভাবলাম এটার মধ্যেও কিছু করা যাক। তো এই ব্যাগের মধ্যে আরেকটু কাপড় ছিল গোল্ডেন কালার, যেটা আমি একটা ব্লাউজ বানিয়েছিলাম, সেখান থেকে বেঁচে গিয়েছিল, সেটা দিয়ে জামার মধ্যে একটা বো বানিয়ে নিলাম। সাধারণ এই জামাটাকে অসাধারণ করে ফেললাম এই বোটা বানিয়ে। তো এখন আমাদের সেট আপ রেডি করার পালা। আমি এখানে একটা শাড়ি নিয়েছি সাদা রঙের, এটা হচ্ছে আমার মায়ের শাড়ি। বাজার থেকে কিনে আনা সেই গোলাপের পাপড়িগুলো দিয়ে এখানে একটু লেখা হচ্ছে। এই কাজটি করে দিচ্ছিল আমার বোন। তারপর হচ্ছে সবচেয়ে স্ট্রাগল পার্ট, মেয়েকে রেডি করানো। সব কিছু পরতে রাজি, সে মাথায় এই ব্যান্ডটা পরতে রাজি ছিল না। এটা নিয়ে কত যুদ্ধ করতে হয়েছে সেটা আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। কিছুক্ষণ পর পর সে এই ব্যান্ডটা টান দিয়ে খুলে ফেলছিল, হয়তো তার কাছে বিরক্ত লাগছিল ব্যাপারগুলো। এই লাল ড্রেসটাতে আমার মেয়েটাকে অনেক সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তারপর শুরু হয়ে গেল তার কান্নাকাটি। আলহামদুলিল্লাহ আমরা সেদিন কিছু ভালো ছবি পেয়েছিলাম। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন এবং অবশ্যই মাশাআল্লাহ বলবেন। যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের পাশেই থাকবেন।